আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম স্টুডেন্ট বাজেটে কিছু সুন্দর সুন্দর ফোর পিস কালেকশন। এগুলো সবগুলোই কিন্তু ফোর পিস পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র একটা আইটেম ছাড়া। একটা কাতান ড্রেসের আইটেম আছে, ওই আইটেমটা ছাড়া আর বাকি সবগুলো কিন্তু আপনারা ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর জর্জেট ফোর পিস কালেকশন আছে, আছে কিছু অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে টিস্যু ফ্যাব্রিকের মধ্যে ফোর পিস কালেকশন, খুবই দারুণ দারুণ অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু প্রাইসটা একদমই একদমই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, যে এর চেয়ে কম দামে আর কোনো পার্টি dress হয়ই না। আর এই ধরনের ড্রেসগুলো কিন্তু যারা একটু হেলদি, বেশি হেলদি, তারা তাদের জন্য কিন্তু হবে না। এটা হবে যারা মোটামুটি মানে একদম শুকনো না, আবার একদম মোটাও না, একদম মোটা বেশি মোটা না, তাদের জন্য কিন্তু হবে। কারণ এগুলোর ফ্যাব্রিকটা ঠিক ওই রকম দামি ড্রেসে যেরকম ফ্যাব্রিক হিউজ দেওয়া হয়, এগুলো কিন্তু ওইটুকু হবে না। মোটামুটি যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য হবে, স্টুডেন্ট আছেন তাদের জন্য হবে, বাট হাউস ওয়াইফ যারা হেলদি আছেন অনেক, তাদের জন্য হবে না। তো আর এগুলোর সাথে আপনারা ইনারের ফ্যাব্রিকটাও পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর dress, আর এগুলো সবগুলোই সবগুলো একদমই হাজারের ভিতরে আছে, শুধুমাত্র কাতান ড্রেসটা ছাড়া। তো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এগুলো কিন্তু আপনারা চাইলে কাউকে গিফটের জন্য নিতে পারেন, কাউকে গিফট দেবেন সেজন্য নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আর আমি কিছু রিয়েল পিক দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম dress পাবেন। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই সুন্দর। দেখেন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ কালেকশন। সো কেউ মিস করবেন না, নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তার অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।